সরেয়, সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আনারস, আনারসটি আমি খাবো কেটে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর কেমন ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উর্বর, উর্বর জমিতে আলু চাষ হয়। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই ধ্যানে বসেন। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ওই দেখ, ওই দেখা যায় তাল গাছ। ঔ, ঔতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। চলো তবে শুরু করি। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, উম, অন্তস্থ য, বয়শূন্য র, ল, ব, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু, গরুর দুধে পুষ্টি মিলে। ঘ, ঘতে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ চলেছে ছাতা মাথায়। চ, চতে চড়ুই পাখি। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। ঝ, ঝতে ঝিনুক। নিয়, নিয়তে ম্যাও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুরদাদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢুলি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তেঁতুল। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পাখির বাসা। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বেলুন। ভ, ভতে ভেড়া। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা। বৈশিনর, বৈশিনরতে রেলগাড়ি। ল, লতে লেবু।
ব, বতে বালতি। তালিবস্য, তালিবস্যতে শাপলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে চাষি। দন্ত্য স, দন্ত্য সতে সন্ন্যাসী। হ, হতে হীরা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ। অনুস্বার, অনুস্বারেতে রং। বিসর্গ, বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।